2025 সালে এই চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল মাস নিয়ে যদি আমরা তর্ক বা বিতর্ক মধ্যে জড়াই, তাহলে আমরা দেখব যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের 2025 সালের এই এপ্রিল মাসে জাতক ও জাতিকাগণ অনেক ভালো ভালো চাকরি বাকরি পাওয়ার একটা চমৎকার যোগ তাদের রয়ে গেছে। তাছাড়াও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে এই এপ্রিল মাসের প্রথম থেকেই নানা ধরনের সুযোগ ও সুবিধা মধ্য দিয়ে তাদের অতিবাহিত হবে। শুধু তাই নয়, তারা অনেক বাড়তি কাজের চাপও তাদের বেড়ে যাবে। কর্মক্ষেত্রে তাদের প্রশংসা তারা ধরেও রাখতে পারবে 2025 সালে। তবে 2025 সাল নিয়ে যদি আমরা আলাপ ও আলোচনা করি, তাহলে আমরা দেখব তার স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ জীবন, ঘর এবং সংসার, ভূমি, ভবন, বাহন ইত্যাদি তার কীরকম একটা অগ্রগতির দিকে যাবে, তাই নিয়ে আমাদের তর্ক বিতর্ক। আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে দেখব এই বছর যে গ্রহদের যে একটা পরিবর্তন সাধিত হয়েছে, আমরা জানি মীন রাশিতে 29শে মার্চ শনি তার পরিবর্তন যখন করার সঙ্গে সঙ্গে এবং সেখানে শুক্র অবস্থান করবে বৃহস্পতির ঘরে, এবং এই বৃহস্পতির ঘরে তারা শুক্র অবস্থান করবে, রবি অবস্থান করবে, রাহু অবস্থান করবে। এছাড়াও আরও শনির মতো গ্রহ অবস্থানের এই ট্রানজিট কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তারা ভালো যাবে, কারণ মঙ্গলের অত্যন্ত প্রিয় রাশি হিসাবে বৃশ্চিক রাশিকে ধরা হবে এবং তাকে শাসনভার তার ভালো মন্দ নির্ধারণ করে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, যার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সুশৃঙ্খল এবং তারা অত্যন্ত নম্র এবং ভদ্র হয়ে থাকেন। তারা একটা টাইম টেবিল মেনটেন করে চলতে ভালোবাসে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, এবং তাদের মানে আপনার সমাধান করার যে সমস্যাগুলো তারা যে পড়বে না সে কথা নয়, সমস্যার দ্বিধাদ্বন্দ্ব সমাধান করতে সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। কারণ গ্রহদের সেনাপতি যাকে আপনার যার প্রিয় রাশি এবং যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, যার ভালো মন্দ আপনার দেখে থাকে আপনার মঙ্গল, তখন তার সমস্ত কাজকর্মগুলো আইন ও শৃঙ্খলার মধ্য দিয়ে সমস্ত কাজগুলোকে সে সুন্দর মতো সমাধান করতে পারবে 2025 সালে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ নানান ধরনের সুযোগ সুবিধা তারা যেমন পাবে, তেমনি তাদের সুযোগ অনেক চ্যালেঞ্জের মোকাবিলাও তাদের করতে হবে। তাছাড়াও তাদের শনি কিন্তু আপনারা জানেন যে শনি কুম্ভ রাশিতে আর রাশির চতুর্থ ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার ফলে ঘরের বাড়ি ঘর পরিবেশ সব কিছু একটা সুন্দর সুখ স্বাচ্ছন্দ্য এবং বন্ধু বান্ধবের সহযোগিতাও লাভ করবে। তবে অষ্টম ঘরটা, বৃহস্পতির অষ্টম ঘরটা নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা, খরচপাতি বৃদ্ধি করতে পারে। কারণ আপনার অষ্টম ঘরটা কিন্তু এই মানে আপনার 12টা ঘরের মধ্যে অষ্টম ঘরটা বিতর্কিত ঘর হিসাবে ধরা হবে। সেখানে খারাপ গ্রহ থাকলে তো খারাপ হবে, ভালো গ্রহ থাকলেও অনেক ক্ষেত্রেই তাকে খারাপ হতে বাধ্য করবে। যেমন বৃহস্পতি যখন থাকবে তখন তার নানাভাবে ব্যয়টা বাড়বে, সেটা দুর্ঘটনা হতে পারে, অসুখ বিসুখে হতে পারে, আপদ বিপদে হতে পারে, সন্তানের ক্ষেত্রে হতে পারে, বা আপনার বিয়ে শাদির ক্ষেত্রেও হতে পারে, সন্তানদের উচ্চশিক্ষা বাইরে পাঠাতো। কারণ মীন ঘরে যেমন রাহু আছে, শুক্র আছে, রাহু এখানে আপনাকে অর্থ কড়ি টাকা পয়সা কিন্তু দেবে, কিন্তু সে ভুলভালভাবে সে আপনার দিকে খরচটা কিন্তু বাড়াবে। শনির ঘরে আপনি জানেন পুত্রের ঘরে রবি যখন প্রবেশ করবে, সেখানে কিন্তু তথাকথিত জামাই বুধও প্রবেশ করবে। তখন দেখা যাবে এই কুম্ভ ঘর থেকে যখন দৃষ্টি প্রদান করবে বৃশ্চিক রাশিতে, তখন জাতক ও জাতিকাগণ এমনিতেই জানেন মঙ্গল ও শনির মধ্যে একটা শত্রুতা ভাব আছে, যার কারণে মঙ্গলকে বৃশ্চিক রাশিকে নানাভাবে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে, মঙ্গল সেখান থেকে তাকে রক্ষা করবে। কারণ মঙ্গলও কিন্তু আপনার অনেক শক্তিশালী একটি গ্রহ, যার কারণে মঙ্গলও তাকে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করবে। তার 29শে মার্চ পঞ্চম ঘরে প্রবেশ করে তার জ্ঞানকে বাড়াবে, প্রেমকে বাড়াবে, ধনকে বাড়াবে, এবং আপনার মানে আবার প্রেমে আঘাতও আপনাকে কিন্তু মানসিক কষ্টটা পেতেও সাহায্য করবে। আপনার মনোযোগ, সমস্ত মনোযোগ, সমস্ত অর্থ করে টাকা পয়সা এক কেন্দ্রীয়ভূত সে করে তুলবে এবং আপনার ধৈর্যশীল এবং সাবধানী হওয়াটা খুব প্রয়োজন। এই জায়গাটা আমি বলবো আপনার, কারণ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ ধৈর্যটা কিন্তু তাদের ধৈর্যচ্যুত কিন্তু মাঝে মাঝেই ধৈর্যচ্যুত হন, যার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনাকে বলবো ধৈর্য সহনশীলতা একান্তই প্রয়োজন। রাহু তার মে বা আপনার এই মে আপনার এপ্রিল মাসে দেখা যাবে তার রাহু চতুর্থ ঘরে প্রবেশ করে, সে প্রবেশ করেছে মে মাসেই কিন্তু প্রবেশ করেছে, যার ঘরে পারিবারিক পরিবেশ প্রভাব ফেলতে পারে। বছরের শুরুতেই আপনার বৃহস্পতি বৃষ রাশিতে সপ্তম ঘরে অবস্থান করার, যার ফলে আপনার দেখা যাবে যে অংশীদারিত্ব ব্যবসায়, ব্যবসায়িক চুক্তিবদ্ধ এই সহায়তা সে কিন্তু সহায়তা করবে। তাছাড়া 14ই মে আপনার কিন্তু বৃশ্চিক রাশিতে বৃহস্পতি মিথুন রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে, যা যৌথ আর্থিক বিষয়, উত্তরাধিকার সম্পত্তি, ঋণের মতো বিষয়গুলো সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার কিন্তু এটা ঋণগ্রস্ত হয়ে পড়তে পারে। আমি আগেই বলেছি যে অষ্টম ঘরটা সে যদি বৃহস্পতি পরেও আপনাকে ঋণ খরচপাতিটা বাড়িয়ে দেবে এবং কোনো কিছু জমি জমা বন্ধক রেখেও আপনি একটা ঋণ নিতে নেওয়া থেকে দূরত থাকুন বা ঋণ না নিতে পারলেই নেবেন না। আপনি কষ্ট করে চললেও আপনি সেইভাবেই চলার চেষ্টা করুন। দ্রুত চলমান মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আধ্যাত্মিক উন্নতি ও মানে দূর ভ্রমণ এবং দূরে ভ্রমণ, পরিবার পরিজনকে নিয়ে দূরে ঘুরতে যাওয়া, শরীরপাতি খারাপ, এই দিকেও কিন্তু বৃশ্চিক রাশি সাহায্য সহযোগিতা করবে। চাকরির ক্ষেত্রে আপনার এই এপ্রিল মাসে 2025 সালে এপ্রিল মাসে চাকরির ক্ষেত্রে একটা পরিবর্তন আপনার কিন্তু আনবে। কারণ 2025 সালে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের নানা ধরনের সুযোগ সুবিধা, প্রতিযোগিতা, চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা বছরের শুরুতেই বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করবে এবং এই যে সপ্তম ঘরে, যার কারণে চাকরির ক্ষেত্রে একটা সহযোগিতা পাবেন, সন্তানদের চাকরি হওয়া, আপনার জীবনসঙ্গিনীর চাকরি হয়ে যাওয়া বা পরিবারের বা মানে আপনার ঊর্ধ্বতন আপনার কর্মক্ষেত্রে আপনার নিজের একটা পরিবর্তন, এগুলো আপনার কিন্তু হবে। এবং আপনার দলগতভাবে মানে দলগতভাবে বা যৌথভাবে আপনি যে পরিকল্পনা এবং আপনার যেটা করছেন সেটাও আপনার সফলতার দিকে আপনার যাবে। তবে রাজনৈতিকবিদদের জন্য অত্যন্তই আপনার চিন্তার বিষয় এবং ভাবনার বিষয়, কথাবার্তা সংযতভাবে বলুন। এবং আপনার যেহেতু রাজনৈতিক ক্ষেত্রে কোনো কিছু স্থায়িত্ব বলতে কোনো কথা নয়, আজ যে রাজা কাল সে ভিক্ষাও যেতে পারে। সেই কারণেই বলবো কথাবার্তা কারোকে বিশ্বাস না করে খুব কথাবার্তা মার্জিত কথাবার্তা বলার চেষ্টা করুন। আইন কিন্তু আইনগত ঝামেলা আপনার পিছনে তাড়া করে বেড়াচ্ছে। 29শে মার্চ পর্যন্ত শনি গমনে অনুকূল না থাকার কারণে চাকরি কর্মক্ষেত্রে আপনার কিন্তু একটা চাপ বৃদ্ধি পাবে। অহেতুক একটা মিথ্যা অপবাদ আপনার মাথায় চাপবে। নতুন স্থানে কাজ করার মানে প্রয়োজনও হতে পারে বা পরিবর্তন আপনাকে জোর করে একটা জটিল জায়গায় আপনাকে পরিবর্তন করতে পারে। বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদও কিন্তু আপনি পাবেন। বৃহস্পতি যখন অষ্টম ঘরে, সে আপনার খরচ বাড়াবে, আবার কিন্তু সে আশীর্বাদও প্রদান করবে এবং অনেক সমস্যা সে সমস্যা সমাধান করে আপনার বন্ধু ও সহকর্মী সহযোগিতা কাটিয়ে উঠতেও আপনি পারবেন। কারণ আমি আগেই বলছি, মঙ্গল যার সেনাপতি, মঙ্গলের প্রিয় রাশি হওয়ার কারণে সে কিন্তু আপনাকে ফাঁক যোগ দিয়ে বের করে ঠিক আপনি যুদ্ধক্ষেত্রে আপনাকে সফলতার দিকে ধাবিত করবে। এই এপ্রিল মাসে বৃহস্পতি অষ্টম ঘরে ও রাহু চতুর্থ ঘরে অবস্থান করবে, যার ফলে চারিদিক থেকে আপনি কিন্তু লুকানো অনেক জটিল যে অর্থকরী টাকা পয়সা আসতে পারে সেই রকম জমি জমা আপনার চ্যালেঞ্জের মুখে আপনি পড়বেন, প্রতিযোগিতার মুখে আপনি পড়বেন। যেহেতু মঙ্গল আপনাকে নেতৃত্ব দিচ্ছে, আপনাকে জয়লাভের দিকেই ধাবিত করবে। এবং সহকর্মীদের অফিসে অভ্যন্তরীণ কোনো বিষয় আপনাকে একটা জটিলতার ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কর্মকর্তার আপনার সুনাম নষ্ট করতে সক্ষম হতে পারে এবং আপনাকে ঊর্ধ্বতন কর্মকর্তার একটু চোখে আপনার বিষও বাড়াতে পারে। নতুন চাকরি সন্ধানের চেয়ে বর্তমানে চাকরিতে স্থিতিশীলতা বজায় আপনার চাকরি বাকরি, আপনি যেখানে চাকরি বাকরি করছেন চাকরি বাকরি ছাড়ার চেষ্টা না করে সেটা করার চেষ্টা করুন। এই কঠোর পরিশ্রমের মাধ্যমে। তবে একটা কথা মনে রাখবেন, মঙ্গল রাশি জাতক পরিশ্রমী, অভিজ্ঞ এবং তারা বাতাস বুঝে চলাফেরা করার কারণে তারা অনেক সমস্যার সমাধান করতে পারে। তবে এদের ভুলটা হলো মানুষ লোকজনকেও মানে অত্যন্ত বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে এরা কিন্তু প্রতারিত হয়, এই জায়গাটাও মনে রাখতে হবে। তবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ একটু মানে কথাবার্তা বা আবেগটা বেশি থাকলেও এদের কিন্তু মন ভালো, এরা কিন্তু অত্যন্ত পরোপকারী হয়ে থাকে। এবং 2025 সালে প্রথম দিকে বৃশ্চিক রাশি জাতকের জাতিকাগণের অর্থনৈতিক যে একটা মানে দিক বেশ শুভতার দিকে ধাবিত হচ্ছে, সেটা কিন্তু আপনি এপ্রিল মাসে আপনি বিশেষ করে 15ই এপ্রিল পর্যন্ত তা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। আপনার বিশেষত সম্পত্তি, ভূসম্পত্তি, সামগ্রিক এবং অ্যাসেট বিনিয়োগ সর্বক্ষেত্রেই সম্পত্তির জায়গায় নিয়ে কোনো কথাবার্তা হবে না। সম্পত্তির জায়গায় আপনার একটু মানে ভালোই যাবে, শুভতা আছে। তবে আপনার আভ্যন্তরীণ বিষয়ে একটু সমস্যার সৃষ্টি হবে, কর্মক্ষেত্রে একটু সমস্যার সৃষ্টি হতে পারে এবং আপনার যেখানে যে ঝই ঝামেলাগুলো আছে তাও আপনি জয়লাভ করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার মিথ্যা একটা অপবাদ চক্রান্ত আপনাকে তেড়ে বেড়াতে পারে এবং একটা অর্থ আপনি দরকারও হতে পারে, সঠিক সময় অর্থটা পেতে একটু বিলম্ব হতে পারে, যার কারণে চ্যালেঞ্জের জায়গাটায় একটু আঘাতপ্রাপ্ত হতে পারে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনাকে কিন্তু বিপক্ষ মানে মিত্র শত্রু আপনাকে লোন নিতে আপনাকে উপদেশ দেবে, সেখান থেকে না গিয়ে ঝুঁকিপূর্ণ কাজকর্মগুলো এই এপ্রিল মাসটা 15 তারিখের পরে আপনি ঝুঁকিপূর্ণ কাজগুলো 15 তারিখে আগে ঝুঁকিপূর্ণ কাজগুলো একটু না করতে পারলে আপনি ঘুরিয়ে ফিরিয়ে সেটা একটু বিলম্বিত করুন। বাড়ি নির্মাণে সম্পত্তি কেনার পরিকল্পনা করছেন, তাও আপনার সুন্দর সফলতা হবে। এবং এই এপ্রিল মাসে বৃহস্পতি শনি অনুকূল গমন থাকার কারণে এই সময় আপনার সম্পত্তি ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়, গবেষণা, টিচার, কোচিং বিজনেসে তারা কিন্তু সুন্দর একটা সফলতা দেখাতে পারবে এবং শিক্ষার ক্ষেত্র তারা চমৎকার একটা তাদের যে মনের ভিতরে যে একটা যন্ত্রণা ছিল সেই যন্ত্রণাটা তারা আপনি কাটাতে পারবে এবং বেকারদের তাদের সরকারের যে চেতনাটার কারণেই তারা অনেক সমস্যা সমাধানও করতে পারবে। জীবনসঙ্গিনী, পরিবার সদস্য সম্পর্কে সংসার একটা উন্নতি সাধিত হবে এবং পারস্পরিক বোঝাপড়া, সুন্দর একটা পরিবেশ এবং আপনার যাবে। তাছাড়া বৃশ্চিক রাশির যে তার মনের মানুষের সঙ্গে যে দ্বন্দ্বটা ছিল সে দ্বন্দ্বটাও কিন্তু এই 15ই মার্চের পর তা কিন্তু আপনার সমাধান হতেও কিন্তু চলছে বা সমাধান হয়েও যাবে। আপনার বিশেষ করে এই 2025 সালে চতুর্থ ঘরে রাহু গমন করে মানসিক সমস্যা হতে পারে। এরপরে মানসিক অস্থিরতা, উদ্বেগ বৃদ্ধি করবে, কিছু কিছু টেনশন আপনাকে অহেতুক টেনশন থেকে দূরে থাকুন। আপনার পৈতৃক ব্যবসা থেকেও আপনার লাভ হবে, তবে ভাই বোনদের সঙ্গে একটু মনোমালিন্য, বিরোধে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং দৈহিক রুটিন অনুসারে আপনি যেভাবে চলছেন সেভাবে চলুন, তাহলে শরীরটা আপনার ভালো যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন।